আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি একটু অসুস্থ, যার ফলে ভিডিওটা সংক্ষেপে শেষ করতে চেষ্টা করছি। সারা বাংলাদেশ থেকে এবং প্রবাস থেকে অনেকে ভিডিওটা দেখেন এবং অনেকেই শেয়ার করেন, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে জানাচ্ছি। সর্বপ্রথম ব্রয়লার বাচ্চার রেটটা জানাই, যদিও আমরা বিক্রি করি না। ব্রয়লার কিন্তু দশ টাকার তেরো টাকা এরকম একটা রেট আছে, অনেকে বলেন দুই দুই তিন টাকায়, এরকম কিন্তু কোনো খবর নাই। এবং ব্রাউন ককটা সাত থেকে দশ, ব্রাউন লেয়ারটা চল্লিশ থেকে পঞ্চাশ। এখন জানাচ্ছি আমাদের কাছে যে জাতের বাচ্চাটি পাইবেন। সোনালি নর্মাল আট টাকায়, ক্লাসিক নয় টাকায়, কুয়েল আট টাকায়, হাইব্রিড নর্মাল দশ, হাইব্রিড সুপার বারো, সাদা ফাউমি চোদ্দো, মিশরি ফাউমি একুশ, টাইগার সতেরো, কালার বাট ষোলো, বনরাজ সেসু ষোলো, দেশি চল্লিশ, টার্কি একশো বিশ, তিতির একশো তিরিশ সরি পঁচানব্বই এবং পেকিং একশো তিরিশ, বেজিং একশো, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চল্লিশ টাকা পিস নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো এই মুহূর্তে আছে। এই জাতগুলো থেকে সর্বনিম্ন দুইশো নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগিটা একশো পনেরো থেকে তিরিশ টাকায় কেনা বেচা হচ্ছে। সোনালিটা একশো আশি নব্বই আছে, টাইগার কালার বাট সেসু বনরাজ একশো সত্তরের মধ্যে আছে, ব্রাউন কক একশো ষাটের মধ্যে আছে। আলম খুলনা থেকে লিখেছেন একশো তিরিশ টাকা কেজি ব্রয়লার। শাহাবুল নওগাঁ থেকে লিখেছেন একশো তিরিশ টাকা কেজি ব্রয়লার। জালাল একশো ষোলো টাকা কেজি ব্রয়লার জামালপুর থেকে লিখেছেন। শাহাদাত বরিশাল থেকে লিখেছেন সোনালি একশো নব্বই টাকায়। হিরামিয়া নেত্রকোনা মোহনগঞ্জ থেকে লিখেছেন একশো পনেরো টাকা কেজি ব্রয়লার। তবে আমাদের নেত্রকোনা জেলাটা কিন্তু অন্যান্য জেলার তুলনায় অনেক কম রেটে মুরগি কেনা বেচা হয়। এরপরও আমি বুঝি না যে অন্যান্য অঞ্চলের লোকজন কেন আমাদের অঞ্চল থেকে মুরগিটা নেয় না। যারা মুরগি কেনা বেচা করতে চান কমেন্টসের নাম্বারটা দিয়ে রাখবেন, যে বিক্রি করতে চায় আপনার সাথে যোগাযোগ করবে বা যে কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করবে। আমরা বড় মুরগি কেনা বেচা করি না, যার ফলে আমাদের সাথে এটা নিয়ে আলাপ আলোচনা করলে আমরা কোনোভাবে সাহায্য করতে পারি না। এটা আপনাদের ব্যাপার, আপনারা যে কিনতে চান লিখে দিবেন যে মুরগি কিনতে চাই এই নাম্বার, এবং যে বিক্রি করতে চান তার নাম্বারটাও ওইভাবে দিতে পারেন যে মুরগি বিক্রি করতে চাই, হয়তো দুজনের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তো এই পর্যন্তই আজকের নিউজ, পরবর্তী সময়ে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।